এটা তিস্তায়, বড় তিস্তা। তো গাইস, আমি আজকে চলে আসছি গাজলডোবাতে। তো গাজলডোবা মানেই কিন্তু মানে প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর, জল, নদী, তার আরও বেরিয়ে নতুন নতুন, খুবই সুন্দর।
জলে জল।
তো আমরা চলে আসছি, আমি, আমার মেয়ে আর হচ্ছে আমার মা।
কাট কাট
তো তোমরা দেখতে থাকো, আমি খুব সুন্দর সুন্দর জিনিস তোমাদের দেখাচ্ছি। হুম, এখন চারপাশটা একটু দেখাই আস্তে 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 আস্তে। দেখো একদম ওয়াও, দেখছো? দেখো এই পাশ, এই পাশটা বেশি ভালো লাগতেছে না আমার? এই যে দেখো তিস্তার জল একদম। আসো আরো দেখাবো এদিকে। হ্যাঁ মা ছাতাটা খুলবা?
খুলো রোদ করে ভালো হয়ে যাবে।
ও হো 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 হো। আসো আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখো, ওই যে জলের ঢেউ, জলের ঢেউ তো কি সুন্দর, মনে হয় কি চান করি গিয়ে। ব্লগ তো নিশ্চয়ই আসবে, এটা হচ্ছে শর্ট ভিডিও দিলাম একটা, ব্লগটা অবশ্যই দেখবে।